হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন থেকে সবাই একটা কমেন্ট করতেছেন কিভাবে ইন্ডিয়া থেকে অরিজিনাল যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন বাংলাদেশে বসে বিকাশ, নগদ, রকেট বা কার্টের মাধ্যমে। তো গাইস আজকে দেখাবো আপনারা কিভাবে Flipkart এ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন, কিভাবে বিকাশ, নগদ, রকেট বা কার্টের মাধ্যমে বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য আপনারা যে কোনো ব্রাউজারে যেতে পারেন। আমি যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে টাইপ করব Flipkart ডট কম। তো আমি টাইপ করতেছি Flipkart dot com. Flipkart dot com type করার পর সার্চ দেওয়ার পর এই যে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে Flipkart ডট কম, এই Flipkart ডট কমে ক্লিক করব। তো আমি Flipkart ডট কমে ক্লিক করি। তো Flipkart ডট কমে ক্লিক করার পর Flipkart ডট কম ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসছে। তো এখানে স্ক্রল করে দেখতে পারেন কী কী প্রোডাক্ট পাওয়া যায়। তো স্ক্রল করে দেখতে পারেন আপনি যে প্রোডাক্ট চান এই প্রোডাক্ট যদি এখানে থাকে তাহলে এখান থেকে অর্ডার করতে পারবেন। তো স্ক্রল করে দেখতে পারেন কী কী প্রোডাক্ট পাওয়া যায়। আর এভাবে না চাইলে আপনার এই যে উপরে সার্চ অপশন, সার্চ অপশনে টাইপ করে সার্চ করে তারপর আপনি যে প্রোডাক্ট চান ওই প্রোডাক্ট বের করে অর্ডার করতে পারবেন। তো গাইস আমি দেখাবো ফার্স্টে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপরে রাইট কর্নারে log in option, log in অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পরে সাইন আপ, এই সাইন আপে ক্লিক করবেন। তো আমি সাইন আপে ক্লিক করতেছি। তো সাইন আপে ক্লিক করার পর আমি নিউ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আর যাদের আগেই অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তারা যদি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এখানে ফোন নাম্বার দিবেন। আর যদি জিমেল দিয়ে ক্রিয়েট করে থাকেন তাহলে জিমেল দিয়ে এই রিকোয়েস্ট ওটিপি, রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তখন আপনার ফোন নাম্বারে বা জিমেলে একটা ছয় ডিজিটের ওটিপি কোড যাবে, ওই ওটিপি কোডটা বসাই দিলে লগ ইন হয়ে যাবে। তো গাইস আমি নিউ করে ক্রিয়েট করব, এই জন্য আমি এই নিচে যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করি। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো গাইস আমি দেখাবো আপনারা কিভাবে আপনার মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো তার জন্য আপনারা এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিতেছি, আপনি আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে নিচে যে কন্টিনিউ অপশন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমি কন্টিনিউ অপশনে ক্লিক করি। কন্টিনিউতে ক্লিক করার পর অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে অর্ডার প্লেস করবেন, মানে কিভাবে প্রোডাক্ট কিনবেন। তো গাইস আরেকটা কথা বলতেছি, যারা অনেক কমেন্ট করতেছেন যে কিভাবে অরিজিনাল প্রোডাক্ট বা ইন্ডিয়ান প্রোডাক্ট অর্ডার করবেন, তো তাদের জন্য এই ওয়েবসাইটটা। যদি কোনো অরিজিনাল প্রোডাক্ট চান বা কোয়ালিটি ভালো চান বা হাই কোয়ালিটি যদি প্রোডাক্ট চান তাহলে এই Flipkart ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। তো গাইস এখন আপনাদের দেখাবো আপনারা কিভাবে অর্ডার প্লেস করবেন, মানে Flipkart ওয়েবসাইট থেকে কিভাবে প্রোডাক্ট কিনবেন। তো তার জন্য আপনারা এখান থেকে স্ক্রল করে দেখতে পারেন, আপনি যে প্রোডাক্ট চাচ্ছেন এই প্রোডাক্ট যদি এখানে থাকে তাহলে এখান থেকে চুজ করে নিতে পারেন। আর যদি প্রোডাক্ট এখানে না থাকে তাহলে যে উপরে সার্চ অপশন, সার্চ অপশনে টাইপ করে সার্চ করে আপনার প্রোডাক্ট বের করতে পারবেন। তো আমি এখানে টাইপ করি এয়ারপডস, আপনার যে প্রোডাক্ট দরকার ওই প্রোডাক্টের নেম এখানে সার্চ দিবেন। তো আমি এয়ারপডস দরকার, এই জন্য আমি এয়ারপডস সার্চ দিতেছি। তো এর জন্য আমি এয়ারপডস টাইপ করতেছি।
এয়ারপডস টাইপ করার পরে এন্টারে ক্লিক করবেন। তো আমি এন্টারে ক্লিক করি। এন্টারে ক্লিক করার পর এখানে অনেক এয়ারপডস চলে আসছে। তো এখান থেকে চুজ করে নিতে পারেন আপনি কোন এয়ারপডসটা চাচ্ছেন। তো আমি যে এয়ারপডসটা চাচ্ছি ওটা আমি খুঁজে বের করতেছি। তো আমি এই এয়ারপডসটা চাচ্ছি ডোডো ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশনের। তো আমি এই ইয়ারবাডসের উপরে ক্লিক করি। ইয়ারবাডসের উপরে ক্লিক করার পর এটা প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। রেগুলার প্রাইস হলো আট হাজার নয়শো নিরানব্বই টাকা। এইটি এইট পার্সেন্ট ডিসকাউন্টে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। তো গাইস আরেকটা কথা বলতেছি, এটা ইন্ডিয়ান ওয়েবসাইট, তো এই জন্য ইন্ডিয়ায় অ্যালাউ আছে, আর কোনো কান্ট্রিতে অ্যালাউ নাই, আর এটা বাংলাদেশে অ্যালাউ নাই। তো এই জন্য আপনারা Flipkart এ যে প্রোডাক্ট দরকার ওই প্রোডাক্ট সার্চ দিয়ে খুঁজে বের করে তার কপি লিঙ্ক ব্যাকপ্যাক ওয়েবসাইটে পেস্ট করে তারপর ওখান থেকে অর্ডার করতে পারবেন। তো গাইস এখন আপনাদের দেখাবো কিভাবে ব্যাকপ্যাক ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো তার জন্য আমি নিউ ট্যাবে ওপেন করি। নিউ ট্যাবে ওপেন করার পর এখানে সার্চ দিব ব্যাকপ্যাক ব্যাংক। তো আমি সার্চ দিয়ে দিচ্ছি backpack bank. Backpack bank search দেওয়ার পরে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে ব্যাকপ্যাক ব্যাংক ডট কম, এই ওয়েবসাইটে ক্লিক করব। তো আমি ওয়েবসাইটে ক্লিক করতেছি, ব্যাকপ্যাক ব্যাংক ডট কমের ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসছে। তো গাইস এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা ব্যাকপ্যাক ব্যাংক ডট কমে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপরে রাইট কর্নারে যে sign up button, sign up বাটনে ক্লিক করে, তো আমি সাইন আপ বাটনে ক্লিক করতেছি। সাইন আপ বাটনে ক্লিক করার পর আপনি ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন আর জিমেল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমি জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এই জন্য ফার্স্টে নেম দিতে হবে, তো আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে, আর এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। তো আমি ফার্স্টে আমার নেম দিয়ে দিতেছি, আপনি আপনাদের নেম দিয়ে দিবেন। তো আমি নেম দিয়ে দিতেছি। নেম দেওয়ার পর এখানে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিবেন, যে নাম্বার দিয়ে ব্যাকপ্যাক ব্যাংক ডট কম অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন। তো আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতেছি, আপনি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর এখানে আপনার ইমেল অ্যাড্রেস, যে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি, আপনি আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যেন অ্যাকাউন্টটা কখনো হ্যাক না হয়, এজন্য একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো আমি স্ট্রং একটা পাসওয়ার্ড দিতেছি, আপনি আপনাদের ইচ্ছা মতো স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর সব কিছু দেখে নেবেন, নেম ঠিক আছে কি না, নাম্বার ঠিক আছে কি না, জিমেল ঠিক আছে কি না, বা পাসওয়ার্ড যেইটা দিচ্ছেন এইটা ঠিক আছে কি না, বা পাসওয়ার্ডটা নোট করে রাখতে পারেন, কারণ নেক্সট টাইমে যদি লগ আউট হয়ে যায় তখন যদি লগ ইন করেন তাহলে কিন্তু পাসওয়ার্ডটা লাগবে। তো এই জন্য পাসওয়ার্ডটা নোট করে রাখতে পারেন। তো সব যদি ঠিক থাকে সাইন আপ বাটন, এই সাইন আপ বাটনে ক্লিক করবেন। তো আমি সাইন আপ বাটনে ক্লিক করতেছি। সাইন আপ বাটনে ক্লিক করার পর অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো গাইস এখন দেখাবো আপনারা কীভাবে Flipkart এর প্রোডাক্ট ব্যাকপ্যাক ব্যাংক ডট কমে পেস্ট করে অর্ডার করতে পারবেন। তো এখন আমরা Flipkart ডট কমে যাই। তো Flipkart এ আসার পর এই যে এয়ারপডসে সিলেক্ট করছিলাম, এই এয়ারপডসটার ইউআরএলটা কপি করতে হবে। তো এয়ারপডসটার ইউআরএলটা এই যে উপরে, এই যে এইটা ইউআরএল, এইটা ফুল কপি করতে হবে। তো কপি করার জন্য এখানে ক্লিক করে কপি করে নিতেছি। ইউআরএল কপি করে ব্যাকপ্যাক ব্যাংক ডট কমে যাব। তো আমি ব্যাকপ্যাক ব্যাংক ডট কমে যাচ্ছি।
backpack bang dot কমে আসার পর লেফট কর্নারের উপরে আপনার এটা কোন প্রোডাক্ট, আপনার যদি আমেরিকার প্রোডাক্ট হয় তাহলে ইউএসএ সিলেক্ট করবেন, আর যদি লন্ডনের প্রোডাক্ট হয় তাহলে ইউকে সিলেক্ট করবেন, আর যদি ইন্ডিয়ার প্রোডাক্ট হয় তাহলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। তো এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এই জন্য আমি ইন্ডিয়া সিলেক্ট করতেছি। তো আপনি যে কান্ট্রি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন ওই কান্ট্রি সিলেক্ট করে দেবেন। তো আমি ইন্ডিয়া সিলেক্ট করে দিতেছি। ইন্ডিয়া সিলেক্ট করার পর আপনি যে ইউআরএলটা কপি করছেন ওই ইউআরএলটা এখানে পেস্ট করে দেবেন। তো আমি এয়ারপডসে যে ইউআরএলটা কপি করছিলাম তো ওই ইউআরএলটা এখানে পেস্ট করে দিচ্ছি। ইউআরএল পেস্ট করার পর এই যে রিকোয়েস্ট আইটেম, রিকোয়েস্ট আইটেমে ক্লিক করবেন। তো আমি রিকোয়েস্ট আইটেমে ক্লিক করতেছি। রিকোয়েস্ট আইটেমে ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন, এখানে কোয়ান্টিটি মানে আপনি কত পিস চাচ্ছেন। আপনি যদি এক পিস চান তাহলে এখানে এক পিস সিলেক্ট করে দিবেন, আপনি যদি দুই পিস, তিন পিস বা তার অধিক যদি চান তাহলে এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি পাঁচ পিস নিতে চাচ্ছি, এই জন্য আমি এখানে পাঁচ পিস সিলেক্ট করতেছি। কোয়ান্টিটি সিলেক্ট করার পর অ্যাড এ নোট, এখানে আপনি বলে দিতে পারেন যে আমি এই প্রোডাক্টটা কিনতে চাচ্ছি বা আমি এই প্রোডাক্টটা নিতে চাচ্ছি। এখানে আমি টাইপ করে দিতেছি I want to buy this. তো আমি টাইপ করতেছি I want to buy this. তো I want to buy this type করার পরে নিচে যে রিকোয়েস্ট আইটেম, রিকোয়েস্ট আইটেমে ক্লিক করবেন। তো আমি রিকোয়েস্ট আইটেমে ক্লিক করতেছি। রিকোয়েস্ট আইটেমে ক্লিক করার পর আইটেম রিকোয়েস্ট সাকসেসফুল হয়ে গেছে, আর এটা আপনার চব্বিশ ঘন্টার মধ্যে জানিয়ে দেওয়া হবে। তো তার জন্য আপনার শিপিং কার্টে যাবেন। তো শিপিং কার্টে যাওয়ার জন্য এখানে এটা ক্রসে ক্লিক করবেন। ক্রসে ক্লিক করার পর এই যে শিপিং কার্ট, এই শিপিং কার্টে ক্লিক করবেন। তো আমি শিপিং কার্টে ক্লিক করি। শিপিং কার্টে ক্লিক করার পর এই যে পেন্ডিং আইটেম, পেন্ডিং আইটেমে ক্লিক করবেন। তো আমি পেন্ডিং আইটেমে ক্লিক করতেছি। পেন্ডিং আইটেমে ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন। তো গাইস এখানে আপনার ইয়ারবাডসটা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জানিয়ে দেওয়া হবে বা চব্বিশ ঘন্টার ভিতরে আপনার পেমেন্ট মেথডে নিয়ে আসবে যে কিভাবে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো গাইস পেমেন্ট করার জন্য উপরে রাইট কর্নারে যে শপিং কার্ট, শপিং কার্টে ক্লিক করে শপিং কার্টে ক্লিক করার পর আমাদের ফার্স্ট ভিডিওতে এয়ারপডস প্রোডাক্টটা যে অর্ডারের জন্য রিকোয়েস্ট করছিলাম ওনারা অ্যাকসেপ্ট করছে। তো অ্যাকসেপ্ট করার পর এখান থেকে আপনি ফুল পেমেন্ট করতে পারবেন। আমরা ফার্স্ট ভিডিওতে দেখাইছিলাম এখানে কোয়ান্টিটি মানে পাঁচ পিস সিলেক্ট করছিলাম, তো পাঁচ পিসের প্রাইস আসছে বারো হাজার একশো পাঁচচল্লিশ টাকা। আর নিচে অর্ডার করার টাইমে যে লিখছিলাম যে প্রোডাক্টটা কিনতে চাই বা এমন কিছু, নিচে যে নোট করে দিয়েছিলাম এই নোটটা আপনি চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করার জন্য এডিট অপশনে ক্লিক করবেন, এডিট অপশনে ক্লিক করে তারপর চেঞ্জ করে নিতে পারেন। আর যদি চান যে না নোটের দরকার নাই তাহলে যে ডিলিট অপশন, ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিতে পারেন। আর প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম পাঁচ পিস, তো এখানে কোয়ান্টিটি পাঁচ পিস, প্রাইস বারো হাজার একশো পাঁচচল্লিশ টাকা। আর এখানে পেন্ডিং আইটেম, আপনার যদি কোনো প্রোডাক্ট যদি পেন্ডিংয়ে থাকে যে আপনি রিকোয়েস্ট করছেন তো ওই প্রোডাক্ট যদি দেখতে চান তাহলে পেন্ডিং আইটেমে আসবেন। আর যদি কোনো প্রোডাক্ট সেভ করে রাখেন তাহলে যে সেভ আইটেমে ক্লিক করে এখান থেকে চেক করে নিতে পারেন। যেমন আপনি যখন পেমেন্টের জন্য সেভ করে রাখবেন তখন এখানে আপনার যে প্রোডাক্টগুলো সেভ করে রাখবেন এখানে আসবে। আর যদি পেমেন্টের জন্য পেমেন্ট রিকোয়েস্ট করে রাখেন তাহলে যে পেন্ডিং আইটেম, পেন্ডিং আইটেমে থাকবে। আর যদি ওনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তাহলে এই যে your cards, your কার্টে এখানে আসবে। তো গাইস এখন দেখাবো আপনারা কীভাবে বিকাশ, নগদ, রকেট বা কার্টের মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য নিচে পে ফুল অ্যামাউন্ট, এই পে ফুল অ্যামাউন্টে ক্লিক করবেন। তো আমি পে ফুল অ্যামাউন্টে ক্লিক করতেছি।
তো গাইস, পে ফুল অ্যামাউন্টে ক্লিক করার পর পেমেন্ট মেথডে নিয়ে আসছে। তো এখানে লেখা আছে হোম ডেলিভারি ইনসাইড, মানে যদি ঢাকা থাকে তাহলে ঢাকার ভিতরে নিরানব্বই টাকা ডেলিভারি চার্জ, আর যদি ঢাকার বাহিরে হয় তাহলে একশো নিরানব্বই টাকা ডেলিভারি চার্জ। আর এখানে আপনার অ্যাকাউন্টে যে নেম দিয়েছিল ওই নেম শো করবে, আর এখানে আপনার অ্যাকাউন্টে যে নাম্বার দিয়েছিল ওই নাম্বার শো করবে। আর এখানে যদি আপনার কোনো সেকেন্ড ফোন নাম্বার অ্যাড করতে চান তাহলে এখানে সেকেন্ড ফোন নাম্বার অ্যাড করে দিতে পারেন। তো স্ক্রল করে নিচে যাই। নিচে আসার পরে সিলেক্ট সিটি, আপনি কোন সিটিতে বসবাস করেন, আপনি যে সিটিতে বসবাস করেন এখানে চুজ করে দিবেন, এখানে আপনার সিটি সিলেক্ট করে দিবেন। আর এখানে অ্যাড্রেস, আপনি কোন অ্যাড্রেসে প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, যে অ্যাড্রেসে নিতে চাচ্ছেন ওই অ্যাড্রেসটা ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। অ্যাড্রেসে আপনার এরিয়া নেম দিবেন, আপনার বিল্ডিং নাম্বার দিবেন, আপনার ফ্লোর নাম্বার দিবেন আর জিপ কোড দিবেন, যেন প্রোডাক্টটা আপনার বাসায় হোম ডেলিভারি দিতে পারে। তো গাইস, এখানে আপনার যদি নেম চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে নেম চেঞ্জ করে দেবেন, আর যদি না করতে চান তাহলে যেমন আছে অমনই থাকবে। আর যদি নাম্বার চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে, আর একটা কথা বলতেছি, এখানে আপনার ফোন নাম্বার, অ্যাক্টিভ ফোন নাম্বারটা দিবেন, যে ফোন নাম্বারের মাধ্যমে আপনার প্রোডাক্টটা আসবে। কারণ প্রোডাক্টটা যখন বাংলাদেশে আসবে বা যেদিন ডেলিভারি দেবে ওই দিন আপনার এই ফোন নাম্বারে বা আপনার জিমেইলে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার প্রোডাক্টটা বাংলাদেশে আসছে বা আপনার প্রোডাক্টটা আজকে ডেলিভারি হবে। তো তার জন্য এখানে আপনার অ্যাক্টিভ ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আর আপনি যদি সেকেন্ড ফোন নাম্বার এখানে দিতে চান তো এখানে আপনার সেকেন্ড ফোন নাম্বার দিতে পারবেন। আর এখানে আপনার সিটি, আপনি কোন সিটিতে বসবাস করেন, আপনি যে সিটিতে বসবাস করেন এখানে আপনার সিটি সিলেক্ট করে দিবেন। সিটি সিলেক্ট করার জন্য এই রাইট কর্নারে অ্যারো অপশন, অ্যারো অপশনে ক্লিক করবেন। অ্যারো অপশনে ক্লিক করে আপনার সিটি সিলেক্ট করে দিবেন। আপনি যে সিটিতে থাকেন ওই সিটি সিলেক্ট করে দিবেন। তো আমি ঢাকাতে থাকি, এই জন্য আমি ঢাকা সিলেক্ট করতেছি। আপনি যে সিটিতে থাকেন বা আপনি যে সিটিতে বসবাস করেন ওই সিটি সিলেক্ট করে দিবেন। তো আমি ঢাকা সিলেক্ট করি। সিটি সিলেক্ট করার পর এরিয়া, আপনি কোন এরিয়ায় বসবাস করেন, আপনি যে এরিয়াতে বসবাস করেন আপনার এরিয়া নেম এখানে দিয়ে দেবেন। এরিয়া নেম দেওয়ার জন্য রাইট কর্নারে অ্যারো অপশন, অ্যারো অপশনে ক্লিক করবেন। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আপনার এরিয়া নেম এখানে দিয়ে দিবেন। তো আমি আমার এরিয়া নেম দিয়ে দিতেছি। এরিয়া নেম দেওয়ার পর অ্যাড্রেস, অ্যাড্রেস হচ্ছে এখানে আপনার ফ্ল্যাট নাম্বার দিবেন, হাউস নাম্বার দিবেন, স্ট্রিট নাম্বার দিবেন, city, district, postal code etcetera. এখানে আপনি চাইলে এত কিছু দেওয়ার দরকার নাই। এখানে আপনি আপনার ফ্ল্যাট নাম্বার দিবেন, আপনার হাউস নাম্বার দিবেন, আর এখানে স্ট্রিট নাম্বারটা দিবেন। তো গাইস, আমি আমার house number, flat number and street নাম্বারটা দিয়ে দিতেছি। আপনারা আপনাদের house number, flat number, street number দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিতেছি। তো অ্যাড্রেস দেওয়ার পর ডেলিভারি ইনস্ট্রাকশন, তো ওনারা ডেলিভারি দিয়ে থাকেন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, এই টাইমে ওনারা ডেলিভারি দিয়ে থাকেন। তো আপনার যদি প্রোডাক্ট ইমার্জেন্সি লাগে বা ইমার্জেন্সি দরকার হয় তাহলে এখানে আপনি নোট করে দিতে পারেন যে আমার প্রোডাক্ট ইমার্জেন্সি দরকার বা এই টাইমের ভিতরে দরকার, তাহলে ওনারা আপনার প্রোডাক্ট ওই টাইমে আপনার বাসায় হোম ডেলিভারি করে দিবে। তো আমি আপাতত কোনো টাইম সিলেক্ট করতেছি না, আমি ডিরেক্ট পেমেন্ট করব। তো তার জন্য কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করবেন। আর আগে ভালো করে অ্যাড্রেসটা দেখে নেবেন যে অ্যাড্রেসটা ঠিকমতো দেওয়া আছে কি না বা নাম্বার চেঞ্জ করতে হবে কি না। সব ঠিক থাকলে বা সব ঠিকমতো দেওয়া হলে কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করবেন। তো আমি কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করি।
কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করার পর এখানে বিকাশ, নগদ, রকেট দিয়ে পেমেন্ট করতে পারবেন, বা যাদের ভিসা কার্ড আছে বা মাস্টার কার্ড আছে, মানে ডুয়েল কারেন্সি কার্ড আছে, তারা কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। আর যাদের অনলাইন ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে তারা ইএফটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে পেমেন্ট করতে পারবেন। আর যারা ক্যাশ অন ডেলিভারি চান, মানে কোনো টাকাই আগে পেমেন্ট করবেন না, আপনি আপনার প্রোডাক্ট হাতে পাবেন, তারপর আপনি টাকা পেমেন্ট করবেন। তো তার জন্য এই ক্যাশ অন ডেলিভারি ডিপোজিট, এই ক্যাশ অন ডেলিভারি ডিপোজিটে ক্লিক করবেন। তো গাইস আমি চারটাই দেখাবো। ফার্স্টে দেখাবো কিভাবে নগদ, বিকাশ বা রকেটের মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য পে ভায়া মোবাইল ব্যাঙ্কিংয়ে ক্লিক করবেন। তো আমি পে ভিয়া মোবাইল ব্যাঙ্কিংয়ে ক্লিক করি। পে ভিয়া মোবাইল ব্যাংকে ক্লিক করার পর পেতে ক্লিক করে পে করতে পারবেন। আর এখানে প্রোডাক্টের প্রাইস আসছে বারো হাজার একশো বাউন্ন টাকা, আর এখানে মোট খরচ সহ বারো হাজার দুইশো তেতাল্লিশ টাকা। নগদ, বিকাশ আর রকেটে পেমেন্ট করবেন, এই জন্য ওনারা চার্জ ধরছে। তো চার্জ ধরার পরে বারো হাজার দুইশো তেতাল্লিশ টাকা হয়েছে। তো গাইস আমি এখন পেমেন্ট করব। তো পেমেন্ট করার জন্য পে অপশন, পে অপশনে ক্লিক করি। তো পেতে ক্লিক করার পর এই যে মোবাইল ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করবেন। তো আমি মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করি। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার পর যারা বিকাশে পেমেন্ট করবেন তারা বিকাশ সিলেক্ট করবেন, যারা রকেটে পেমেন্ট করবেন তারা রকেট সিলেক্ট করবেন, যারা নগদে পেমেন্ট করবেন তারা নগদ সিলেক্ট করবেন। তো যারা বিকাশে পেমেন্ট করতে চাচ্ছেন তারা বিকাশ সিলেক্ট করে ওখানে আপনার বিকাশ নাম্বার দিয়ে, বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম করলে আপনার প্রোডাক্টটা কেনা হয়ে গেছে। তো আপনার প্রোডাক্ট কবে আসবে বাংলাদেশে বা কবে ডেলিভারি হবে সব ইনফরমেশন আপনার জিমেইলে বা নাম্বারে মেসেজের মাধ্যমে জানাই দেওয়া হবে। আর যারা রকেটে পেমেন্ট করতে চান সেম রকেট সিলেক্ট করে রকেট ফোন নাম্বার দিবেন, পিনকোড দিবেন, কনফার্ম করবেন, আপনার প্রোডাক্ট কেনা হয়ে গেছে। আর গাইস নগদও সেম, নগদ সিলেক্ট করে আপনি নগদ ফোন নাম্বার দিবেন, পিনকোড দিবেন, কনফার্ম করবেন, আপনার প্রোডাক্ট কেনা হয়ে যাবে। আর যত ইনফরমেশন সব ইনফরমেশন আপনার জিমেইলে বা মোবাইল নাম্বারের মেসেজের মাধ্যমে জানাই দেওয়া হবে যে আপনার প্রোডাক্টটা কবে আসবে বা আপনার প্রোডাক্টটা কবে ডেলিভারি দেওয়া হবে বা আপনি প্রোডাক্টটা কোন টাইমে আপনার হাতে পাবেন। তো সব ইনফরমেশন আপনার মোবাইল নাম্বারে বা জিমেইলে ওনারা দিয়ে দেবেন। তো গাইস এখন দেখাবো আপনারা কীভাবে কার্ডের মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য আমি ব্যাকে চলে যাই। তো ব্যাকে আসার পর pay with credit and debit card, যাদের ডুয়েল কারেন্সি কার্ড আছে বা ভিসা কার্ড বা মাস্টার কার্ড আছে তারাই কার্ডে পেমেন্ট করতে পারবেন। তো কার্ডে পেমেন্ট করার জন্য pay with credit and debit কার্ডে ক্লিক করবেন। তো আমি pay with credit and debit কার্ডে ক্লিক করি। Pay with credit and debit কার্ডে ক্লিক করার পর পেতে ক্লিক করব। তো আমি পেতে ক্লিক করি। তো পেতে ক্লিক করার পর এখানে আপনার ইন্টারন্যাশনাল ব্যাংক নেমগুলো আসবে। তো আপনার যে ব্যাংকে ডুয়েল কারেন্সি কার্ড বা মাস্টার কার্ড বা ভিসা কার্ড, ওই ব্যাংক এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর এখানে যদি আপনার ব্যাংকের নেম খুঁজে না পান তাহলে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে আপনার ব্যাংকের নেম খুঁজে বের করবেন। তো আমার কার্ড সিটি ব্যাংকের ডুয়েল কারেন্সি কার্ড, এই জন্য আমি সিটি ব্যাংক সিলেক্ট করি। তো আপনাদের যে ব্যাংকের কার্ড ওই ব্যাংক সিলেক্ট করবেন। তো আমি সিটি ব্যাংক সিলেক্ট করি। সিটি ব্যাংক সিলেক্ট করার পর এখানে আপনার চার্জ দেওয়া আছে যে কত টাকা কাটবে বা পেমেন্টের জন্য কত পার্সেন্ট কাটবে। তো এটা পড়ে নেওয়ার পর yes I got it, yes I got ইতে ক্লিক করবেন। তো আমি ইয়েস I got ইতে ক্লিক করি।
ইয়েস I got ইটে ক্লিক করার পর এখানে আপনার কার্টের নাম্বার দিবেন। কার্টের নাম্বার দেওয়ার পর এখানে আপনার কার্টের যে বার্থডে ডেটটা আছে ওই বার্থডে ডেট দিয়ে দেবেন। আর এখানে আপনার কার্ডের যে সিভিসি নাম্বার, সিভিসি নাম্বার দিয়ে দেবেন। আর এখানে কার্ড হোল্ডার নেম, আপনার কার্ডে যে নেমটা আছে ওই নেমটা এখানে দিয়ে দেবেন। নেম দেওয়ার পর এখানে টিকমার্ক করে পেতে ক্লিক করবেন, তাহলে আপনার প্রোডাক্ট পারচেস হয়ে যাবে বা কেনা হয়ে যাবে। আপনার প্রোডাক্ট কবে বাংলাদেশে আসবে, আপনার প্রোডাক্ট কবে ডেলিভারি হবে বা কখন আপনি হাতে পাবেন, সব ইনফরমেশন আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন বা যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওই জিমেল বা মেসেজের মাধ্যমে সকল ইনফরমেশন ওখানে দিয়ে দিবে। তো গাইস, এখন আপনাদের দেখাবো আপনারা কীভাবে ক্যাশ অন ডেলিভারিতে পেমেন্ট করবেন। তো তার জন্য আমি ব্যাকে চলে যাই। তো ব্যাকে আসার পর পে ভিয়া ক্যাশ ডিপোজিটে ক্লিক করবেন। তো আমি পে ভিয়া ক্যাশ ডিপোজিটে ক্লিক করি। পে ভিয়া ক্যাশ ডিপোজিটে ক্লিক করার পর এখানে আপনার চুজ ফাইল, এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনি যে প্রোডাক্টটা পারচেস করছেন তো ওই প্রোডাক্টের যে ট্রানজ্যাকশন রিসিপ্টটা, ট্রানজ্যাকশন রিসিপ্টটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি চুজ ফাইলে ক্লিক করে চুজ ফাইলে ক্লিক করার পর এখানে আপনার ট্রানজ্যাকশন ট্রানজ্যাকশন রিসিপ্টটা সিলেক্ট করে দিবেন। রিসিপ্ট সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। তো আমি ওপেনে ক্লিক করে ওপেনে ক্লিক করার পর এই যে নিচে পে, এই পেতে ক্লিক করবেন। যদি পেতে ক্লিক করে তাহলে আপনার প্রোডাক্ট আপনি যে অ্যাড্রেস দিয়েছিলেন ওই অ্যাড্রেসে ওনারা হোম ডেলিভারি দিয়ে যাবেন। তো আপনার প্রোডাক্টের যত ইনফরমেশন সব ইনফরমেশন আপনার জিমেইলে বা আপনার নাম্বারে মেসেজের মাধ্যমে ওনারা জানাই দিবেন যে আপনার প্রোডাক্টটা কবে বাংলাদেশে আসবে বা কবে ওনারা ডেলিভারি দিবেন বা প্রোডাক্টটা কোন টাইমে আপনি হাতে পাবেন। সকল ইনফরমেশন সব আপনার জিমেইলে বা আপনার মোবাইল নাম্বারে মেসেজের মাধ্যমে ওনারা দিয়ে দেবেন। তো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই। তো ফার্স্ট পার্টে দেখাইছিলাম কিভাবে Flipkart এ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আর কিভাবে ব্যাকপ্যাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন, কিভাবে Flipkart এ প্রোডাক্টের ইউআরএল কপি করে ব্যাকপ্যাকে পেস্ট করে অর্ডার করবেন। তো আজকে দেখালাম কিভাবে বিকাশ, নগদ, রকেট বা ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিভাবে পেমেন্ট করবেন। তো গাইজ, ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আপনাদের বন্ধুদের শেয়ার করবেন তাদের হেল্পের জন্য। আর গাইস, আপনাদের যদি কোনো হেল্প লাগে তাহলে আমাদের Facebook page Tech Tricks F R, Tech Tricks F R ইনবক্সে মেসেজ দিয়ে আপনার যদি কোনো হেল্প লাগে তাহলে ওখানে বলতে পারেন, আমি আপনাদের হেল্প করার ট্রাই করব। তো গাইস, এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর টেক ট্রিক্স এফআর এর ফ্যামিলি হয়ে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।